আগামী মেয়াদে বিএনপি সরকার গঠন করবে, দ্য ডিপ্লোম্যাটের রিপোর্ট। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির বিজয় অর্জন করেছে। একই সঙ্গে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জয় পেয়েছে সংগঠনটি। যদিও অনিয়মের অভিযোগ উঠেছে, তবু দুটি বড় পাবলিক বিশ্ববিদ্যালয় শিবিরের সাফল্যকে বড় মোড় পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে। বিষয়টি নিয়ে আন্তর্জাতিক সাময়িকী দ্য ডিপ্লোম্যাট একটি নিবন্ধ প্রকাশ করেছে, যার শিরোনাম শিবির যে কারণে ক্যাম্পাসগুলোতে জয়লাভ করেছে, বিএনপি বিএনপিও একই কারণে বাংলাদেশের জাতীয় নির্বাচনে জয়লাভ করতে পারে। নিবন্ধে বলা হয়েছে, অনেকে মনে করছেন শিবিরের এই জয় ইসলামপন্থী আধিপত্যের প্রত্যাবর্তনের ইঙ্গিত বহন করছে এবং জাতীয় রাজনীতিতেও এর প্রভাব পড়তে পারে। রাজশাহী ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আসন্ন নির্বাচনের আগে শিবির নিয়ন্ত্রিত ক্যাম্পাস এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। তবে দ্য ডিপ্লোম্যাট বলছে বিষয়টি আরও জটিল। এসব জয় ধর্মীয় মতাদর্শের ঢেউ নয়, বরং জেনারেশন জেড ভোটারদের কৌশলগত ভোট দেওয়ার প্রবণতার প্রকাশ। প্রথমবারের মতো তারা ভোটাধিকারকে অর্থবহ করতে চায়। এই প্রবণতাই দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনের ফল নির্ধারণ করতে পারে। রাজনীতি বিজ্ঞানে কৌশলগত ভোট একটি প্রতিষ্ঠিত ধারণা। বহুদলীয় ব্যবস্থায় ভোটাররা প্রায় নিজের পছন্দের প্রার্থীকে বাদ দিয়ে এমন প্রার্থীকে ভোট দেন যিনি জয়ের সম্ভাবনা বেশি রাখেন। বাংলাদেশের ছাত্র রাজনীতিতে এর প্রতিফলন স্পষ্ট। ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্বীকার করেছেন, তারা আদর্শ নয় বরং বাস্তবতা বিবেচনা করে শিবিরকে ভোট দিয়েছেন। এক শিক্ষার্থী বলেন, আমি শিবিরের সবকিছুর সঙ্গে একমত না, কিন্তু ওরাই একমাত্র জিততে পারত, তাই আমার ভোটকে অর্থবহ করেছে। তিনি যুক্তি দেন, দু হাজার চব্বিশ সালের পাঁচ অগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর থেকে ক্যাম্পাসে সক্রিয় একমাত্র শক্তি ছিল শিবির। তারা নেটওয়ার্ক গড়েছে, হলে অবস্থান ধরে রেখেছে এবং শিক্ষার্থীদের দৈনন্দিন সমস্যায় সাড়া দিয়েছে। অন্যদিকে প্রতিদ্বন্দ্বী দলগুলো দিকহীন থেকেছে। এই চিত্র জাতীয় রাজনীতিতেও প্রতিফলিত হচ্ছে। তরুণদের চোখে বিএনপি এখন পরবর্তী সরকার, কারণ তাদের সংগঠন, সম্পদ ও ঐতিহাসিক অভিজ্ঞতা আছে। South Asian Network on Economic Modelling SANEM পরিচালিত এক জরিপ উল্লেখ করে নিবন্ধে বলা হয়, আটত্রিশ দশমিক আট শতাংশ তরুণ মনে করে বিএনপি জাতীয় নির্বাচনে জিতবে। জামায়াত দ্বিতীয় স্থানে রয়েছে একুশ দশমিক পাঁচ শতাংশ সমর্থনে। ক্যাম্পাস ও জাতীয় নির্বাচনের মধ্যে সাদৃশ্য তুলে ধরে নিবন্ধে বলা হয়, শিবিরের সাংগঠনিক শক্তি যেমন শিক্ষার্থীদের চোখে তাদের বিজয় অবশ্যম্ভাবী করেছে, বিএনপিও জাতীয় পর্যায়ে একই সুবিধা পাচ্ছে। চায়ের দোকান থেকে শুরু করে অনলাইন ফোরাম পর্যন্ত ধারণা একটাই, আগামী মেয়াদে বিএনপি সরকার গঠন করবে। নিবন্ধকার উল্লেখ করেন, কৌশলগত ভোট তরুণদের ছোট বাম দল স্বতন্ত্র বা নতুন শক্তিগুলো থেকে বিরত রাখছে। যত বেশি ভোটার বিএনপিকে সম্ভাব্য বিজয়ী মনে করছে, তত বেশি তারা অজেয় হয়ে উঠেছে এবং আরো ভোটার আকৃষ্ট হচ্ছে।
বাম বা মধ্যপন্থী প্রার্থীদের প্রতি সহানুভূতি থাকা সত্ত্বেও শিক্ষার্থীরা শিবিরকে ভোট দিয়েছে। জাতীয় নির্বাচনে তরুণরা একইভাবে বিএনপির দিকে ঝুঁকতে পারেন। শেখ হাসিনার পতনের পর মধ্যপথ বিকল্প হিসেবে আত্মপ্রকাশ করা এনসিপিও বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। তাদের ছাত্র সংগঠনের পরাজয় তরুণ ভোটারদের চোখে দলটিকে কার্যকর প্রতিদ্বন্দ্বী হিসেবে প্রতিষ্ঠা করতে ব্যর্থ করেছে। দ্য ডিপ্লোম্যাট বলছে, বিএনপিকে সব ভোটারকে অনুপ্রাণিত করার দরকার নেই, তাদের শুধু বিশ্বাস বজায় রাখতে হবে যে তারাই একমাত্র দল যারা ক্ষমতায় যেতে সক্ষম। এই বিশ্বাসই তাদের পক্ষে ভোটের পাল্লা ভারী করতে যথেষ্ট হতে পারে।